যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে আমার এই ক্যামেরাটি সেটিং করা শিখাবো। এটা হচ্ছে আমার 200D Mark II। So এই ক্যামেরাটি আজকে আমি আপনাদেরকে সেটিংস করে দেখাবো। যাদের 200D camera রয়েছে বা 200D Mark II রয়েছে, হ্যাঁ 200D 250D camera রয়েছে, তারা হচ্ছে এই সেটিংসটা ভালো মতো দেখে রাখবেন এবং শিখে রাখবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো চলেন আমরা এই ক্যামেরাটা সেটিংস করা দেখি যে আসলে এই ক্যামেরাটা কিভাবে বিভিন্ন কালার, কম রেজুলেশন, হ্যাঁ সাউন্ড, নয়েজ রিডাকশন, হ্যাঁ এভরিথিং সব কিছু আমরা এই ক্যামেরাটি আমরা সেটিংস করা এখন শিখব। তো প্রিয় বন্ধুরা, আপনারা Canon 200D camera যখন সর্বপ্রথম আপনারা ওপেন করবেন তখন এই বাটনটা কিন্তু এরকম থাকবে। এই যে দেখতেছেন এই বরাবর অফ। আমি যদি এখানে তিনটা ধাপ রয়েছে, এখন অন হইল ক্যামেরাটা। এই অন অবস্থায় হচ্ছে আপনি ছবি তুলতে পারবেন। অন করা অবস্থায় ছবি তোলার জন্য এই যে A+ এই মোডটা আপনাকে দিতে হবে, হ্যাঁ। এবং এখানে হচ্ছে ম্যানুয়াল মোডে মূলত আপনাকে যাবতীয় সেটিংসগুলো আপনাকে করতে হবে। এখন আমরা ম্যানুয়াল মোডে সেটিংস করতে গেলে আমাদেরকে এটা ভিডিও মোডে দিতে হবে। এই যে এখন আমরা এটা ভিডিও মোডে দিলাম। সো এখন আমরা এটাকে সোজা করে দিয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত এখন আমরা দেখাবো যে আসলে কিভাবে আপনারা মূলত ক্যামেরাটি সেটিংস করবেন। তো এখন আমরা মূলত ম্যানুয়াল মোডে দিলাম। তো এই ক্যামেরাটা সেটিংস করার জন্য এখানে ম্যানুয়াল মোডে করতে পারেন, তবে আমরা ম্যানুয়াল মোডে আমরা দেখব না, আমরা দেখব হচ্ছে এখানে ডিসপ্লেতে এখানে সব কিছু দেখা যায়। হ্যাঁ, তো ডিসপ্লেতে যেহেতু সব কিছু দেখা যায় তাহলে আমরা ডিসপ্লে থেকে আমরা সব কিছু আমরা সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমরা এখানে এই যে এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন সর্বপ্রথম আমাদের যে কাজটি থাকবে সেটা হলো আমরা কোন রেজুলেশনে আমরা মানে একটা ভিডিও ধরেন 1 ঘন্টার একটা ভিডিও কম রেজুলেশনে আমরা কালার সেটিংস করব। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা এখানে আসলাম, আসার পরে আমরা এই যে এখানে দেখেন, এইখানে আসার পরে এই দেখেন 1920 বাই 1080, 1920 বাই 1080 লাইট, এই লাইট মোডে মূলত আপনারা রেকর্ড করবেন। তাহলে আপনাদের 64 জিবি মেমোরি যদি থাকে তাহলে 64 জিবি মেমোরি দিয়ে আপনি 8-10টা ভিডিও করতে পারবেন। হ্যাঁ, 8-10টা ভিডিও আপনি করতে পারবেন। তো এখানে লাইট মোডে করবেন। আর এখানে দেখেন রয়েছে স্ট্যান্ডার্ড মোড, এগুলা করলে আরেকটা রয়েছে স্ট্যান্ডার্ড মোড, এটা হচ্ছে, তো দেখতে পারতেছেন এটা হচ্ছে 4K, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মোড। এইগুলাতে যদি আপনি ভিডিও করেন তাহলে কিন্তু আপনি 64 জিবি মেমোরি দিয়ে আপনি সর্বোচ্চ 2টা ভিডিও করতে পারবেন। অবশ্যই আপনারা এই যে লাইট দেখতে পাচ্ছেন এখানে লাইট লেখা রয়েছে, এই লাইট অপশনটা দিয়ে আপনারা ভিডিও করবেন। হ্যাঁ, তো এরপরে আপনারা যে কাজটি করবেন, আমরা সেটিংসটা দেখাই দিলাম। হ্যাঁ, যারা ওয়াজের কাজ করেন এবং যে কোনো ভিডিও করেন না কেন এই সেটিংসটা করে দিবেন। ওকে, তো এরপরে আমরা কি করব, এরপরে হচ্ছে আমরা এখানে আসলাম, এই দেখেন এটাতেও কিন্তু ক্যালভিন রয়েছে, ক্যালভিন অপশনটা থাকলে এটাতে ক্যালভিন বাড়ানোর সিস্টেমটা আছে ম্যানুয়ালে। তো এখান থেকে আমরা দেখেন এই যে আমরা কালারটা কিন্তু এই যে এই জায়গাটাতে দিয়ে রেখেছি, বিতে দিয়ে রেখেছি। এবং এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আপনি একটা একটা করে চেঞ্জ করে আপনি দেখতে পারেন কোনটা আপনার কাছে ভালো লাগে। হ্যাঁ, এরপরে দেখেন এখানে 2 নম্বরে যে অপশনটা রয়েছে, এই অপশনটা হচ্ছে এল। আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম। তো এখানে দেখেন আমি যে মূলত 2 নম্বরে দিয়ে রেখেছি এবং এখানে দেখতেছেন যে কন্ট্রাস্টটা আমি একবারে কমাই দিছি, কন্ট্রাস্টটা একবারে কমাই দিবেন এবং এখানে স্যাচুরেশনটা এই 2 দাগে রাখবেন। ওকে, আর এটা আপনি একটু কালার টোনটা একটু কমায় বাড়ায় দেখবেন যে স্টেজের কালার অনুযায়ী হচ্ছে আপনি কালারটা একটু চেক করে দেখবেন, ঠিক আছে। তো এটা দেখাইলাম। এরপর হচ্ছে এখানে আর কোনো কাজ নেই। এবার আসি আমরা যারা 200D বা 250D, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের এই যে এখানে দেখেন এই অপশনটা এখানে 40 দেওয়া রয়েছে। হ্যাঁ, যদি আপনি এটা একবারে কমায় দেন তাহলে কিন্তু আপনার ভিডিও স্লো হবে। আপনি মানে ধরেন বক্তা কথা বলতেছে, বক্তা যখন হাত নাড়াবে মুখ নাড়াবে তো বক্তার মুখ স্লো হয়ে যাবে। তো অবশ্যই আমরা এটা হচ্ছে কত রাখবো, 40, 30 অথবা 40, 40 করে দেবো। এটা আমরা 40ই রাখবো সবসময় এটা। আর এই যে এটা হচ্ছে অ্যাপাচার, এটা হচ্ছে অ্যাপাচার। অ্যাপাচার কখনোই আমরা কমাবো না। হ্যাঁ, অ্যাপাচারটা আমরা সবসময় 1.8 রাখবো। এটা যদি আপনি বাড়ায় দেন তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, ভালো হবে না, ভিডিওতে ঝিরি ঝিরি ভাব আসবে। হ্যাঁ, অ্যাপাচারটা সবসময় আমরা 1.8 রাখবো। ওকে, আর এখানে এই যে এটা 0-তে রাখবো, এটা কখনো হাত দিব না। আর আইএসও মূলত হচ্ছে আপনার যখন কোনো মাহফিলে যাবেন, যাওয়ার পরে যদি দেখেন যে আপনার ভিডিও এই সব কিছু ঠিক করার পরে আইএসও অটো দেওয়া রয়েছে কিন্তু ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার মনে হইতেছে, তখন আপনি আইএসওটা 200 করতে পারেন অথবা এটা আর একটু 800 এই পর্যন্ত বাড়ায় দিয়ে দেখতে পারেন যে আপনি একটু বাড়াইলে বুঝতে পারবেন যে আসলে কেমন ভিডিও মানে কেমন কালারটা আসতেছে। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমরা ডিসপ্লেতে ডিটেলস সেটিংসটা আমরা দেখাইলাম। এবার আসি হচ্ছে আমি ভিডিও, ধরেন আমি একটা ভিডিও রেকর্ড করেছি, সেই ভিডিওটা আমি দেখবো কিভাবে। দেখেন এখানে একটা বাটন রয়েছে, এই যে এই বাটনে ক্লিক করলে এই যে দেখেন আমি এই জুমার ভিডিও করেছি, আমার এই জুমার ভিডিওটা এখানে কিন্তু রয়ে গেছে, দেখতে পারতেছেন। তাহলে আমার এই ভিডিওটা ধরেন আমি এখন ডিলিট করে দিব, সেক্ষেত্রে আমি এখন কি করতে পারি? সেক্ষেত্রে ধরেন আমি চাচ্ছি যে আমি একটা ভিডিও পরীক্ষামূলক একটা ভিডিও করেছি, আমি চাচ্ছি এই ভিডিওটা ডিলিট করবো, তখন আমি এই বাটনে ক্লিক করে আমি এখানে যে ডিলিট করে দিলাম, এই যে ডিলিট করে দিলাম, আমার ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, আমার ভিডিও কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এরপরে এখানে যে বাটন রয়েছে এটা সরানো, সামনের দিকে পিছনের দিকে, হ্যাঁ, মাঝখানে ওকে বাটন, এই যে এই বাটনটা, এই যে এই বাটনটা হচ্ছে, আচ্ছা এটা কাজ করতেছে না মনে হয় সম্ভবত, এটা কাজ করবে না। আচ্ছা যাই হোক, এইখানে দেখেন আর একটা জিনিস, এইখানে যে বাটন রয়েছে এই বাটনগুলোর কাজ হচ্ছে আপনার জুম করা। হ্যাঁ, আপনি ম্যানুয়ালি ধরেন বক্তার ফেসটাকে আপনি ম্যানুয়ালি এখানে অটো ফোকাস না দিয়ে ম্যানুয়ালি আপনি করতেছেন, তখন এই বাটনে চাপ দিলে আপনার বক্তার ফেসটা জুম হয়ে যাবে। তখন আপনি ম্যানুয়ালি বক্তার ফেসটা আপনি ক্লিন মানে লেন্সে ঘুরায় ঘুরে আপনি পরিষ্কার করতে পারবেন। আরেকটা দেখেন ইনফোর কাজ কি, ইনফো যদি আমি দেখেন ক্লিক করছি আমার ডিসপ্লে সব চলে গেছে, আবার দিছি দেখেন পুরোটা আসে নাই, আবার দিছি এখন কিন্তু সব চলে আসছে। তো ইনফোর কাজ হচ্ছে এটা। আর ম্যানুয়াল, এই যে ম্যানুয়ালের কাজ হচ্ছে এখন দেখেন এখানে 1 নম্বরে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এখানে যে কাজগুলো, এই যে দেখেন আমরা এখানে যা সেটিংসগুলো ডিসপ্লেতে দেখেছি ওইগুলো এখানে, তো আমাদের ওইগুলোর দরকার নেই, আমরা এখানে ডিজিটাল জুম আমাদের দরকার নেই। হ্যাঁ, সাউন্ড রেকর্ড, এই যে দেখেন 1 নম্বরে সাউন্ড রেকর্ড ম্যানুয়াল, আমরা এখানে ম্যানুয়ালি করেছি। দেখেন আমার সাউন্ডটা দেখেন একবারে কমায় রাখছি। ওকে, এরপরে যদি আপনারা মিক্সচার মেশিন থেকে লাইন নেন কখনো, ধরেন যে আপনি দেখা যাচ্ছে যে মিক্সচার মেশিন থেকে লাইন নিয়েছেন, এখন আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে সাউন্ডের অনেক নয়েজ থাকে, হ্যাঁ, তখন আপনি এইটা কি করবেন, এখানে আইসা এই যে নিচেরটা আইসা এই যে এনেবেল করে দিবেন। এনেবেল করে দিলে আপনার মিক্সচার থেকে লাইন নেওয়ার পরে যে আপনার যে একটা নয়েজ, সেই নয়েজটা কিন্তু আর থাকবে না, তখন অনেক ক্লিন একটা সাউন্ড আপনি পাবেন, শুধু বক্তার আওয়াজটা আপনি পাবেন। হ্যাঁ, বুঝতে পারছেন বিষয়টা? সেটিংসটা আমি আবার আপনাদেরকে দেখাই। এই যে সাউন্ড রেকর্ডে গিয়ে ম্যানুয়ালে আসবেন, এই যে নিচেরটা আইসা এই যে এই নিচেরটা, ওকে, নিচেরটা আইসা এই যে এখানে দেখেন এনেবেল, বুঝছেন বিষয়টা? এরপরে এখানে এই যে এগুলা আমাদের কোনো কাজ নাই, এগুলা এখানে আরেকটা কাজ দরকার নাই, এটা এগুলো আমাদের দরকার নাই। হ্যাঁ, এখানে আরেকটা কাজ, এই যে এখানে হচ্ছে ডিসপ্লে টাইম, টাইমটা হচ্ছে আপনি কতক্ষণ রাখতে চান সেটা দিয়ে এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে এখানে এই যে কালারটা ম্যানুয়ালে দেখেন আমি যে এই মোডে রেখেছি, হ্যাঁ, আমার কালারটা সবসময় এই মোডে থাকে। এরপরে হচ্ছে কাস্টম ব্যালেন্স নাই, এগুলো আমাদের দরকার নাই, এগুলো আমাদের কোনো কিছুরই প্রয়োজন নাই, এটা এখানে আমাদের আসলে তেমন কোনো কাজ নাই। হ্যাঁ, এই সেট আপগুলো আমাদের কখনো হাত দিব না। ওকে, এখানে হচ্ছে ওয়াইফাই কানেকশন করে আপনার ফোনে আপনি যাবতীয় সব কিছু ট্রান্সফার করতে পারবেন। এই যে এখন দেখেন সেটিংসে আইসা আপনার মেমোরিটাকে ফরম্যাট দিবেন। এখন এখানে দেখেন লেখা রয়েছে সেটিংসে আইসা এখানে 1 নম্বরে রাইখা এখানে দেখেন এই যে ফরম্যাট। এখন যদি আমি মেমোরি ফরম্যাট দিয়ে দিই আমার মেমোরিটা কী হবে, ফরম্যাট হয়ে যাবে। এই দেখেন আমার মেমোরি কিন্তু একদম ফরম্যাট হয়ে গেছে। এখন আমার মেমোরিতে কিচ্ছু নাই, হ্যাঁ কিচ্ছু নাই। তো এখানে এই যে দেখেন ব্রাইটনেস, এই যে এটা হলো ডিসপ্লে ব্রাইটনেস। এই ডিসপ্লে ব্রাইটনেসটা আমি এই যে দেখেন যদি বাড়াই দিই তাহলে কিন্তু আমার ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। আপনি যখন ভিডিও করবেন আপনি চাইলে একবারে কমায়ও ভিডিও করতে পারবেন ডিসপ্লে ব্রাইটনেসটা, তাহলে আপনার ব্যাটারির চার্জ কম খাবে। তো আমি সবসময় 4-এ রেখে দিই আর কি, 4-এ রেখে দিই আমি, যেহেতু আমার ডিসপ্লে আমি খেয়াল করি যে আমার ভিডিওটা কেমন হচ্ছে, সবসময় খেয়াল করে রাখি, দেখি, ঠিক আছে। বাকি আর কোনো কাজ আমাদের এখানে নেই, এগুলো আমরা ধরবো না। ওকে, তো এখানে আর কোনো কাজ নেই, আমি ক্যামেরা সেটিংসে সব কিছু দেখাইলাম। এখানে এই যে এই বাটনটা হচ্ছে আইএসও কমানো বাড়ানো, এই দেখেন এখানে যে আমি এখানে ক্লিক করলে পরে ওই যে আইএসও অপশন চলে আসছে, ওই দেখেন। তো এখানে যে আইএসও বাটনটা দেখেন, এখানে আইএসও বাটন ক্লিক করলে এই যে দেখেন এগুলা এই বাটনটার কাজ হচ্ছে আমি এখন আইএসও কমতেছে বাড়তেছে, হ্যাঁ। তো এটার কাজ হচ্ছে এটা, ঠিক আছে। তো এটা আমাদের দরকার নেই, আমরা যেহেতু ডিসপ্লে আমাদের আছে। এখন আপনি ভিডিও রেকর্ড করবেন, ধরেন যেখানে যে বাটনটা রয়েছে দেখেন আমি এখন চাপ দিছি, ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে। এই যে দেখেন দেখাচ্ছে এখানে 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 সাউন্ড লেভেল বাড়ি পারতেছে, এই যে আমি কথা বলতেছি দেখেন আমার আওয়াজটা কিন্তু নিচ্ছে। এখন আমি ধরেন এই যে ইনফোতে ক্লিক করে দেখেন আমার ডিসপ্লে কোনো কিছুই দেখা যাবে না, কিন্তু আমার ভিডিও রেকর্ড হচ্ছে, হ্যাঁ। এই দেখেন এখন কিন্তু আমার লেভেলটা নাই, সাউন্ড লেভেলটা নাই। এখন যদি দেখেন আমি আবার ক্লিক করি তাহলে আমার সাউন্ড লেভেলটা চলে আসছে। তো এই ছিল Canon 200D Mark II সেটিংসটা আপনাদেরকে দেখাইলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের bhaijan tech bd চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।